হ্যাঁ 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 মাত্র একশো সত্তর টাকা দিয়ে আপনার নিজের জমি, স্বপ্নের জমি আপনি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো সত্তর টাকা দিয়ে।
মাত্র একশো সত্তর টাকায়,
মাত্র একশো সত্তর টাকা পার ডে আপনি দেন, তাহলে এখানে আপনি জমি পেয়ে যাচ্ছেন। Joka Metro থেকে মাত্র এবং মাত্র দশ মিনিটের আপনার ডিস্টেন্সের ভিতরে আপনি আপনার স্বপ্নের জায়গা কিনে স্বপ্নের বাড়ি আপনি করতে পারেন। তো ন্যাশনাল হাইওয়ের একদমই পাশে,
Joka Metro থেকে মাত্র দশ মিনিট দূরত্বে।
মাত্র দশ মিনিট দূরত্বে দাদা। অনেকেরই স্বপ্ন থাকে কলকাতার ভিতরে একটা কলকাতার কাছাকাছি নিজের স্বপ্নের একটা বাংলো বাড়ি করার মতো। তো এই যে বাংলো বাড়ি আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনার ইনস্ট্যান্ট পজিশন আমরা দিচ্ছি। আপনি জায়গা নিয়ে এখানে ইনস্ট্যান্ট পজিশন করে কিন্তু আপনি নিজের স্বপ্নের বাড়ি এখানে বানাতে পারেন।
হ্যাঁ,
তো মেন রোড থাকছে কুড়ি ফিট এবং বাইলেন থাকছে আমাদের ষোলো ফিট করে। দেখুন প্রত্যেকটা প্লটের আপনার ইন্ডিভিজুয়াল নাম্বারিং এখানে করা আছে, প্রত্যেকটা ব্লকের আপনার ইন্ডিভিজুয়াল নাম্বারিং করা আছে। এখানে থাকছে আমাদের পাম্প হাউস, এখানে থাকছে পাম্প হাউস।
ওকে,
এই পাম্প হাউস থেকে জল আমাদের প্লট হোল্ডারদের প্রত্যেককে সাপ্লাই করা। এই যে জমিটা দেখুন পুরো বাউন্ডারি ওয়াল করা আছে।
হুম, হ্যাঁ
তো এই বাউন্ডারি ওয়াল আমরা কিন্তু প্রোভাইড করে দিচ্ছি। একদম মন্দিরের লাগোয়া ডায়মন্ড হারবার রোড ন্যাশনাল হাইওয়ের উপর থেকেই আমাদের এন্ট্রি থাকছে, যে এন্ট্রি আপনার কুড়ি ফুট সোজা রাস্তা ভিতরে চলে যাচ্ছে।
হ্যাঁ,
ভারত সেবাশ্রম হসপিটাল পাচ্ছেন একদম কাছে, আপনার ইএসআই মেডিকেল কলেজ পাচ্ছেন এখানে, হ্যাঁ আইআইএম জোকাও এখানে পেয়ে যাচ্ছেন আপনি।
আইএম জোকাও তো আছে
এছাড়া আপনার সুবিধা হচ্ছে আমাদের প্রজেক্টের ভিতরে আপনার বড় দুটো স্কুল হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ প্রজেক্টের ভিতরে স্কুল হচ্ছে।
প্রজেক্টের ভেতরেই,
এছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ন্যাশনাল হাইওয়ে পাচ্ছেন। ন্যাশনাল হাইওয়ে থেকে ছাব্বিশটা রুটের বাস আপনার কিন্তু এই রোড দিয়ে যাতায়াত করে এবং হচ্ছে হাওড়া শিয়ালদা সমস্ত রকম বাস আপনি এখান থেকে পেয়ে যাবেন। মাত্র দশ হাজার টাকা দিয়ে আপনি এখানে বুকিং করতে পারছেন, তো সাত দিনের ভিতরে আপনি রেজিস্ট্রি পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি চান তো ইএমআই তো এখানে পেয়ে যাবেন।
একদম
E M I thirty percent down payment, seventy percent আপনি ইএমআই করাতে পারেন জিরো ইন্টারেস্টে ছত্রিশ মাসে। বুকিং করার পরে আপনি যদি মনে করেন কাগজ নিয়ে গিয়ে আপনি উকিল দিয়ে, নিজস্ব উকিল দিয়ে সার্চিং করাবেন, আপনাকে আমরা পনেরো দিন সময় দেবো। আপনি সার্চিং করিয়ে নিয়ে তারপরে আপনি যদি নিতে চান তো খুবই ভালো, আর যদি না নিতে চান, যদি আপনার কোনো প্রবলেম থেকে থাকে, যদি না নিতে পারেন, তাহলে কিন্তু আপনার পুরো পয়সাটা কিন্তু রিফান্ড হয়ে যাবে।
দশ হাজার টাকাটা রিফান্ড হয়ে যাবে।
দশ হাজার টাকা পুরো টোটালি রিফান্ড হয়ে যাবে। নমস্কার, আমরা আজ চলে এসেছি এই যে Bhasa eco village, bhasa eco village যেটা আছে একদম আপনাদের ডায়মন্ড হারবার রোডের লাগোয়া। ডায়মন্ড হারবার রোড থেকে আপনি এটার ডিস্ট্যান্স, Joka Metro থেকে আপনার এটার ডিস্ট্যান্স মাত্র দশ মিনিট, মাত্র দশ মিনিটের ভিতরে আপনি এখানে পৌঁছে দিতে পারছেন। এখানে আপনার প্লটগুলো সামনের দিকে আছে এবং এই দেখতে পাচ্ছেন এটা আমাদের গেট নাম্বার টু। এই গেট নাম্বার টু এ থেকে আপনি ভেতরে এন্ট্রান্স পাচ্ছেন।
আচ্ছা,
তো ভেতরে এন্ট্রান্স গিয়ে আমাদের কুড়ি ফুট মেন রোড থাকছে।
ওকে,
এছাড়া আমাদের সমস্ত ডেভেলপমেন্ট যেগুলো আছে সেগুলো আপনাদেরকে সব ঘুরিয়ে দেখাবো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনি জমি পাচ্ছেন মাত্র এবং মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা থেকে স্টার্ট, এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা।
মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, মানে কোন মানে Joka Metro থেকে মাত্র দশ মিনিট দূরে আমি পেয়ে যাবো।
মাত্র দশ মিনিট দূরে আপনি পাচ্ছেন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় জমি। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই জমিতে আপনি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন ইএমআইতে।
ওকে,
এবং ফিফটি পার্সেন্ট আপনার থাকছে তিন বছরের ইএমআই সিস্টেম।
একদম।
যে তিন বছরের ইএমআই সিস্টেম আপনার মাত্র পাঁচ হাজার টাকা করে পার মান্থ আপনাকে দিতে হচ্ছে।
একদম।
তো আপনি কলকাতার ভিতরে একটু ভালো জায়গায় যদি কোনো জায়গায় বিরিয়ানি আপনি খেতে চান, তো সেই বিরিয়ানি আপনার একটা ভালো জায়গায় বিরিয়ানি খেতে গেলে আপনাকে তিনশো টাকা স্পেন্ড, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আপনাকে স্পেন্ড করতে হচ্ছে।
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা লাগে, একদম।
কিন্তু আপনি এখানে ডেলি বেসিসে যদি একশো সত্তর টাকা করেও জমান, তাহলে কিন্তু আপনি আপনার স্বপ্নের জমি এবং স্বপ্নের যে জায়গা যেখানে আপনি বাড়ি করে থাকতে পারবেন সেটা আপনি প্রকৃতির ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং মাত্র একশো সত্তর টাকা করে জমালে, পার ডে যদি আপনি একশো সত্তর টাকা করে জমান, তাহলে কিন্তু আপনার এই যে পাঁচ হাজার টাকা ফিগারটা কিন্তু আপনার এসে যাচ্ছে এবং আপনি ইএমআইতে এটা প্রোভাইড করে কিন্তু আপনার জমিটা আপনি নিয়ে নিতে পারেন।
মাত্র একশো সত্তর টাকা করে যদি, অসাধারণ। তাহলে প্রজেক্টটা একবার ঘুরে দেখি।
হ্যাঁ, আসুন আমি প্রজেক্টটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এখানে প্রজেক্টের ভিতরে আপনার দেখুন গেটের কাছে সিকিউরিটি আছে, সিসিটিভি ক্যামেরা আছে। এছাড়া আমাদের বিভিন্ন রকম অ্যামিনিটিস, যেমন ধরুন তিনটে বড় বড় লেক থাকছে, পার্ক থাকছে। এছাড়া দেখুন জায়গা নিয়ে অনেকে বাড়ি তৈরি করে নিচ্ছে, এখন হ্যাঁ বাড়ি করা শুরু করেছে, হ্যাঁ বাউন্ডারি ওয়াল করা শুরু করেছে।
অলরেডি বাড়ি করা শুরু করে দিয়েছে, আমরা যাবো ওই দিকটায়।
এখানে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ পাচ্ছেন আপনি, এখানে ডব্লিউবিএসইডিসিএল এর ইলেকট্রিসিটি পাচ্ছেন আপনি।
ওকে ওকে,
এছাড়া এছাড়া এখানে পাচ্ছেন আপনি আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ, জলের ব্যবস্থা এখানে করা আছে আপনার, জলের ব্যবস্থাও এখানে করা আছে। আর দেখতেই পাচ্ছেন দূরে জেসিবি আমাদের কাজ করছে, রাস্তার কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে, ঢালাই রাস্তা থাকছে, কংক্রিটের রাস্তা থাকছে, স্ট্রিট লাইট অলরেডি হয়েই আছে এখানে, দেখতেই পাচ্ছেন।
একদম,
এছাড়া এখানে কাছাকাছি আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের হাসপাতাল, স্কুল, এগুলো সবই কাছাকাছির ভিতরে পেয়ে যাচ্ছেন। যেমন ধরুন এখানে আপনি পেয়ে যাচ্ছেন বিবেকানন্দ মিশন স্কুল পেয়ে যাচ্ছেন, আপনি কেই কার্মেল পেয়ে যাচ্ছেন, জেমস একাডেমিয়া পেয়ে যাচ্ছেন।
ওকে,
আপনি এগুলো মোটামুটি দেড় থেকে দু কিলোমিটার রেডিয়াসের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন।
একদম।
এছাড়া আপনার আপনার যে ভারত সেবাশ্রম হসপিটাল পাচ্ছেন একদম কাছে, আপনার ইএসআই মেডিকেল কলেজ পাচ্ছেন এখানে, হ্যাঁ আইআইএম জোকাও এখানে পেয়ে যাচ্ছেন আপনি।
আইএম জোকাও তো আছে
এছাড়া আপনার সুবিধা হচ্ছে, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের প্রজেক্টের ভিতরে আপনার বড় দুটো স্কুল হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ প্রজেক্টের ভিতরে স্কুল হচ্ছে, স্কুলিং থাকছে।
প্রজেক্টের ভেতরেই। ওকে,
তো ডালমিয়া গ্রুপ এখানে জায়গা নিয়েছে যেখানে আপনাদের বাচ্চাদেরকে আপনি স্কুলে এখানে পড়াতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওইটাও আমরা দেখে নেবো একবার দাদা।
হ্যাঁ ওটা ওটা অলরেডি আপনাদেরকে দেখাবো। এছাড়া আপনার প্রজেক্টের ভিতরে আপনার মার্কেট থাকছে, মার্কেট কাউকে বাইরে যেতে হবে না, ডেলি নিডসের জিনিসপত্রের জন্য আপনি সব এখানেই পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ন্যাশনাল হাইওয়ে পাচ্ছেন। ন্যাশনাল হাইওয়ে থেকে ছাব্বিশটা রুটের বাস আপনার কিন্তু এই রোড দিয়ে যাতায়াত করে, এবং হচ্ছে হাওড়া শিয়ালদা সমস্ত রকম বাস আপনি এখান থেকে পেয়ে যাবেন, এসি নন এসি সব গাড়ি পাবেন এখান থেকে, ঠিক আছে?
বাহ,
তো এখান থেকে আপনার ধর্মতলার ডিস্টেন্স খুব একটা বেশি নয়, শিয়ালদার ডিস্টেন্সও বেশি নয়। তো আপনারা আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আসুন, দেখুন প্রজেক্টটা একবার ভালো করে দেখুন, দেখার পরে কাগজ নিয়ে যান, যাচাই করুন, তারপরে আপনারা নিন, ঠিক আছে? ডিসিশানটা আপনাদের, আপনারা আগে এসে দেখুন।
একদম,
এখানে গাড়ি সম্পূর্ণ বিনামূল্যে কোম্পানি প্রোভাইড করে সাইট ভিজিটের জন্য।
বাহ,
তো আপনারা আসুন, ফ্রিতে এখানে প্রোভাইড করা হয় গাড়ি। সাইটটাকে ভিজিট করুন। দেখুন আমরা চলে এসেছি আপনার এই যে একটা জমিতে, এই যে জমিটা দেখুন পুরো বাউন্ডারি ওয়াল করা আছে।
হুম হ্যাঁ,
তো এই বাউন্ডারি ওয়াল আমরা কিন্তু প্রোভাইড করে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা কাস্টমার নিয়ে যারা জমি নিচ্ছে তারা প্রত্যেকে আমরা ডিমার্কেশন করে দিচ্ছি। ডিমার্কেশন করার পরে তারা যদি বাউন্ডারি ওয়াল করতে চায় তো আমরা সেটা প্রোভাইড করে দিচ্ছি।
একদম,
আর প্রত্যেকটা লোকের একটা স্বপ্ন থাকে যে একটা অল্প দামের জায়গা নিয়ে সেখানে একটা বাংলো বাড়ি করার, ঠিক আছে?
একদম একদম।
তো বাংলো বাড়ি করার মতো এখানে আপনার পজিশন আছে, যে পজিশনগুলো দেখতেই পাচ্ছেন এইসব পজিশন। তো এইসব পজিশন নিয়ে আপনারা একটা স্বপ্নের বাড়ি এখানে করে রাখতে পারেন। কেউ যদি মনে করেন এখানে পাকাপাকি বসবাস করবেন, সেটা বসবাসও করতে পারেন। কেউ আউটিংয়ের জন্য এলেন, এসে আপনারা এখানে থাকতে পারেন দু একদিন, ভালো লাগবে, খুব ভালো লাগে, প্রকৃতির মধ্যে আপনাদের খুব ভালো লাগবে। এবং অলরেডি একটা বাংলো টাইপের বাড়ি তৈরি হচ্ছে এখানে দেখুন, একটা ক্লায়েন্ট নিয়ে বাড়ি অলরেডি তৈরি করছে।
অলরেডি একটা বাংলো টাইপের বাড়ি তৈরি হচ্ছে।
ওনার জায়গাটা দেখুন পুরো সার্কেল করা আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই রকম পদ্ধতিতে দেখুন আপনারা যেটা যেটা মেন কথা, আমাদের এরকম ঢালাই রাস্তা থাকছে, স্ট্রিট লাইট থাকছে বাড়ির কাছে, ইলেকট্রিক এখানে পেয়ে যাচ্ছেন, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ পেয়ে যাচ্ছেন, এছাড়া আপনার জলের ব্যবস্থা থাকছে। এই যে স্বপ্নের বাড়ি যদি আপনি করতে চান তাহলে আপনাদেরকে আসতেই হবে, একবার অন্তত আসতেই হবে এইখানে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপ
তো আমরা এখন চলে এসেছি আমাদের প্রজেক্টের কুড়ি ফুট রাস্তার উপরে। তো দেখুন দূরে দেখতে পাচ্ছেন আমাদের এই জেসিবি কাজ করছে, রাস্তার ডেভেলপমেন্টের কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মেন রোড থাকছে কুড়ি ফিট, হ্যাঁ অলরেডি সাইট ভিজিটও চলছে।
অলরেডি সাইট ভিজিটও করছে অনেকে দেখছি। হ্যাঁ,
তো মেন রোড থাকছে কুড়ি ফিট এবং বাইলেন থাকছে আমাদের ষোলো ফিট করে। আমরা এখানে বাইলেন ষোলো ফিট করে দেখছেন, যারা যারা নিয়েছে অলরেডি বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়ে দিয়েছে আপনার।
আচ্ছা, প্রত্যেকটা বাইলেন ষোলো ফিটের। হ্যাঁ,
আর এছাড়া আমরা টোটাল জায়গাটাকে কিন্তু আপনার রোড লেভেল ফিলিং করে দিচ্ছি মাটি দিয়ে, হ্যাঁ ফিলিং করে দিচ্ছি।
আচ্ছা, আপনারা ফিলিং করে দেবেন।
এবং দেখুন যারা নিয়েছে আগে তাদের এই ডিমার্কেশনগুলো করাই আছে। এছাড়া রোড লেভেল এই যে মাটিগুলো যেগুলো আমরা দিচ্ছি এগুলো পুরো রোড লেভেল থাকছে।
ওকে,
এছাড়া এই যে এখানে জায়গার দাম থাকছে আপনার সাড়ে তিন লাখ টাকা করে পার কাঠা, তবে প্রাইসটা কিন্তু নেগোশিয়েট হবে।
ফ্রন্টের দিকে। ওকে
প্রাইসটা কিন্তু আমি বারবার বলছি নেগোশিয়েট হবে, ঠিক আছে? তো এটা থাকছে আমাদের ভিতরে। আর এখানে থাকছে আমাদের পাম্প হাউস, এখানে থাকছে পাম্প হাউস।
ওকে,
এই পাম্প হাউস থেকে জল আমাদের প্লট হোল্ডারদের প্রত্যেককে সাপ্লাই করা।
বাহ,
তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ষোলো ফুটের বাইলেনে চলে এসেছি। এখানে দেখুন প্রত্যেকটা প্লটের প্রত্যেকটা প্লটের আপনার ইন্ডিভিজুয়াল নাম্বারিং এখানে করা আছে, প্রত্যেকটা ব্লকের আপনার ইন্ডিভিজুয়াল নাম্বারিং করা আছে। বোথ সাইডে বোথ সাইডে আপনি ষোলো ফুট রাস্তা পাচ্ছেন।
দু দুদিকে।
এছাড়া আপনার দেখুন এই যারা নিয়েছে তারা অলরেডি সব বাউন্ডারি ওয়াল করে রেখেছে।
হ্যাঁ,
তো আমি বলবো এখানে তো অনেক লোকই আসছে, অনেক লোক নিচ্ছে, তো যার হ্যাঁ তারা বাউন্ডারি ওয়ালের সুযোগ পাবে এবং করিয়েও নিতে পারেন।
আর যারা অলরেডি এদিকে নিয়েছে তারাও বাউন্ডারি ওয়ালের কাজ চলছে।
এছাড়া আমি বলবো আপনারা কমেন্টে জানাবেন যে কে কতটা প্লট নিয়েছে বা কে এখানে নিয়ে রেখেছে, হ্যাঁ সেটা আপনি জানাতে পারেন।
আপনার যদি প্লট নাম্বার এখানে থেকে থাকে আপনি একবার একদম।
তো আমরা এখন চলে এসেছি Bhasa eco village phase two.
হুম
আমাদের ফেজ টু এর কাজ শুরু হয়ে গেছে, এই রাস্তা টানার কাজ চলছে। এখানে কিন্তু জমির দাম থাকছে মাত্র এবং মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা থেকে কাঠা শুরু। তো এক লক্ষ চল্লিশ হাজার টাকা যে জমিগুলো আছে এখানে দেখতেই পাচ্ছেন, এগুলো এগুলো আমরা ফেজ ওয়ানের মতো পুরো ফিলিং করে রেডি করে দেবো। তো এখানে আপনারা ইনভেস্টমেন্ট পারপাসের জন্য, এখানে দাম যেহেতু কম, তো আপনারা আসুন এখানে ইনভেস্টমেন্টের জন্য আপনারা কিন্তু কিনে রাখতে পারেন। তিন বছরের ফিউচার হ্যাঁ, ফিউচার ইনভেস্টমেন্টের তিন বছরের ভিতরে কিন্তু এখানে আপনার পয়সা কিন্তু ডাবল ডাবল থেকে ট্রিপল হয়ে যাবে, তিন গুণ হয়ে যাবে।
হুম ফিউচার তিন গুণ তিন গুণ হয়ে
তো আমরা এখন চলে এসেছি আমাদের প্রজেক্টের গেট নাম্বার ওয়ানে, যেটা আছে আমাদের একদম পুরো ডিএইচ রোডের উপরে, আপনার একদম মন্দিরের লাগোয়া ডায়মন্ড হারবার রোড ন্যাশনাল হাইওয়ের উপর থেকেই আমাদের এন্ট্রি থাকছে, যে এন্ট্রি আপনার কুড়ি ফুট সোজা রাস্তা ভিতরে চলে যাচ্ছে।
হুম হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর এই এন্ট্রি এখানে আপনি পেয়ে যাবেন বাজার, এখানে আপনার গ্লসারি সব, মেডিসিন সব এগুলো এখানে থাকছে, প্লাস হচ্ছে পার্ক।
হুম
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা গেট নাম্বার ওয়ানের ভিতরে চলে এসেছি, সামনেই থাকছে আমাদের ডায়মন্ড হারবার রোড, আর ঠিক আমার সামনে থাকছে আপনার ভারত সভা স্বামীনারায়ণ মন্দির, একদম সামনে থাকছে স্বামীনারায়ণ মন্দির।
হ্যাঁ। হ্যাঁ। একদম
আর যে স্কুলের জায়গাটা
আপনাদের বাউন্ডারি আর স্বামীনারায়ণ টেম্পলের বাউন্ডারি তো আপনারা একই পাশাপাশি,
একদম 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 পাশাপাশি। এবং যে স্কুলের কথাটা আপনাদেরকে বলছিলাম, সেই স্কুলের জায়গাটা কিন্তু এখানেই নেওয়া আছে, ডালমিয়া গ্রুপ এখানেই স্কুল করছে।
ওকে
আর আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের বাংলো তৈরি হয়ে আছে, এখানে কিছু প্রিমিয়াম প্লটও আপনারা পেয়ে যাবেন। আর এই রাস্তাটা আপনার কুড়ি ফুটের সোজা রাস্তা চলে যাচ্ছে আমাদের গেট নাম্বার টু এর দিকে। তো ডেভেলপমেন্টের কাজ আপনারা দেখতেই পাচ্ছেন, রাস্তাঘাট তৈরি হচ্ছে এবং খুব দুরন্ত গতিতে এই বর্ষাকালের ভিতরেও কিন্তু রাস্তাঘাট তৈরি হচ্ছে, এটাই সবচেয়ে বড় কথা।
ওকে তাহলে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে যদি জমি বুক করতে হয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনি সম্পূর্ণ গাইড করে দেবেন।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন। আর আপনাদের কাছে আমার একটাই বক্তব্য রইল যে আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, উকিল দিয়ে যাচাই করুন, তারপরে আপনারা নিন।
দিয়ে ওকে।